Good morning guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর payelvlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। ছেলে আর ছেলের বাবা একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিল, তো আমি নিচে চলে গেছিলাম। তারপরে আর কি ছেলের হরলিক্স টরলিক্স বানিয়ে ওকে খাইয়ে তারপরে আবার চলে এসেছি উপরে বিছানা টিছানা পরিষ্কার করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বিছানা পড়ে থাকলে বেশিক্ষণ একটু খারাপ লাগে আর কি, আমার ভালো লাগে না, তো সে কারণে আর কি। আর আজকে না ভাবছি ঘরগুলোকে একটু ভালো করে ঝেড়ে নেবো, মানে এই যে ড্রেসিং টেবিল এগুলো না ভীষণ পরিমাণে নোংরা পড়ে, বুঝি না কেন যে নোংরা পড়ে। পিছনেও তো ঠাকুমারা থাকে না, আর আমার উপরের ঘরে তাছাড়া আশেপাশেও কেউ থাকে না, তাহলে ঘরটর ঝাড়ও হয় না। ওই যখন একটু ঝড় হয় হয়তো তখন একটু ধুলো ওড়ে, তাছাড়া কি করে যে ধুলো হয় ভগবান জানে। তো যাই হোক, এই যে দেখো, আর এই অ্যালবামটার কথা তোমাদের আমি আগে বলেছি। অ্যালবামের ভিতরে দুটো ছবি রয়েছে, একটা তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার। তো আমার ছবিটা মানে কেন জানি না আমার মানে মুখের ওই জায়গাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাইয়েরটা তো ক্যামেরা থেকে তোলা, তো সে কারণে আর কি ওটা ভালো রয়েছে। তো এই আর কি। আর এই ফুলদানিগুলো নিয়েছিলাম আমার মামার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো তখন আর কি ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর ড্রেসিং টেবিলের এই যে নিচে দুটো ফুলদানি দেখছো, কুকুরটার উপরে একটা আর নিচে একটা, এই ফুলদানিগুলো নিয়েছি হচ্ছে আমাদের কুলাইতলা পুজোর মেলাতে নিয়েছিলাম। তো দেখো এখন খাট টাটগুলো পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা তো বেশ নোংরা হয়, ড্রেসিং টেবিলটা আমি প্রত্যেক দিনই মোটামুটি পরিষ্কার করি, যেদিন হয়তো খুব চাপ মানে চাপের কাজ থাকে সেদিন আর করি না। তো এভাবেই চলছে আর কি। তো এখন ঘর দুয়ার পরিষ্কার করে ঘর টরগুলো মুছে নেব। নিচের ঘরগুলোও হয়তো মুছতে হবে, আজকে যেহেতু বৃহস্পতিবার বললামই তোমাদের আগেই, তো সে কারণে। আর আমার ছেলে এখানে আসবে, আর আয়নাটা না পুরো কেমন করে ফেলেছেন, এক সাইড মানে হেলে গেছে এরকম টাইপের। আর আমি একটু আর কি মাথাটা আঁচড়ে নিলাম, কারণ সকাল থেকে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি উপরে, মাথা আঁচড়ানো হয়নি, তো তারপরে মনে পড়লো আর কি। আর সেভাবে মানে অতিরিক্ত নোংরা তো নেই না, সেজন্য আর কি মাথায় হাত দিলাম ওই অবস্থাতেই। আর এই যে দেখো আমার ছেলে এখন দুষ্টুমি করছে, আমি খাটের নিচে মানে মুছতে ঢুকেছি, আর ও বলছে মা টুকি করো টুকি করো, তো এই করছে আর কি। আর এত দুষ্টুমি হয়েছে মাঝে মধ্যে না, এমন রেগে যায় ওর উপরে, প্রচণ্ড রেগে যায়, কিন্তু বাচ্চা মানুষ কি করব, দুষ্টুমি তো করবেই। আজকে সকালবেলাতেই এমন দুষ্টু, বাইরে থেকে একটা পাটকাঠি নিয়ে এসেছে, দিয়ে ওই যে মানে কি বলবো, যে জলের যে ট্রাঙ্কগুলো হয় না, আরে ওগুলোকে কি বলে, আরে জল যে বোতলে করে ভরে ওগুলোকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না, তো ওইটাতে ঠেকিয়ে মানে জলটাকে ফেলছে। যেহেতু জলের জারটা অনেকটা উপরে রয়েছে, তো এটাই হচ্ছে ওর দুষ্টুমি, মানে মারাত্মক পরিমাণে দুষ্টুমি করে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই কালকে মাছ ধরে এনেছে, অনেকগুলো মাছ এনেছিল, এই দুটো বেঁচে রয়েছে, তো সে দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে বাবা নিয়ে এসেছে পাট শাক, তো পাট শাকটা আজকে রান্না করব।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারছি না, ওই টুকিটাকি যা পারছি তাই শেয়ার করছি আর কি। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।